ইউরোপের লন্ডন ইউনিভার্সিটি থেকে পাশ করা ইঞ্জিনিয়ার সোহিনী চরিত্রটি সম্পর্কে বলেছিলেন যে কোষ্ঠী পাথর আছে ওর মনে, মেয়েটির মধ্যে ঝকঝক করছে ক্যারেক্টারের তেজ। অধ্যাপক মন্মথ রায় এই সোহিনী সম্পর্কে বলছেন কি? বলছেন যে সোহিনী হলো ছদ্মবেশী সোনার ঢেলা, এবং স্বয়ং লেখক অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর তার এই ল্যাবরেটরী নামক গল্পে এই বিশেষ চরিত্র সম্পর্কে বলছেন সোহিনীকে নাকি সহজে কেউ চিনবে না, তার মধ্যে রয়েছে এ যুগের সাদায় কালোয় মেশানো রিয়ালিজম, অথচ তার চরিত্রের তলায় তলায় অন্তঃসলিলার মতো প্রবাহিত হচ্ছে আইডিয়ালিজম। অর্থাৎ এতগুলো চরিত্রকে দিয়ে ল্যাবরেটরী গল্পের এই বিশেষ চরিত্রকে বা এই বিশেষ চরিত্র সম্পর্কে আলাদা করে অনেক রকম কথা বলাচ্ছেন রবীন্দ্রনাথ নিজেই। আমরা বুঝতেই পারছি যে তার লেখা বিভিন্ন গল্পগুলির মধ্যে, বিভিন্ন গল্পের বিভিন্ন নারী চরিত্রের মধ্যে উৎকৃষ্টতম একটি জায়গায় এই সোহিনী নামক চরিত্রটি ছিল বা এখনো রয়েছে। Sahityer potheর নতুন পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা ল্যাবরেটরী গল্প সম্পর্কে কয়েক কিছু বিষয় জেনে নেব। মূলত যে দিকটি নিয়ে আমরা এই পর্বে আলোচনা করব সেটি হলো এর যে মূল চরিত্র, মানে ল্যাবরেটরী গল্পের যে মূল চরিত্র অর্থাৎ সোহিনী, তাকে নিয়েই মূলত আজকে আলোচনা থাকবে। তার সঙ্গে সঙ্গে অন্যান্য চরিত্রগুলির ওপরেও আমরা খানিকটা আলোকপাত করে নেব এবং দেখব যে এই গল্পটি কিভাবে রবীন্দ্রনাথের গল্প সাহিত্য সাহিত্যগুলির মধ্যে একটি অন্যতম জায়গা করে নিচ্ছে। এই ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করি বিষয়বস্তুটি আপনাদের কাছে পরিষ্কার হবে। রবীন্দ্রনাথের তিন সঙ্গী পর্যায়ের যে গল্পগুলি রয়েছে তার মধ্যে বৈজ্ঞানিক মানসিকতার বা বিজ্ঞান মনস্কতার খানিকটা প্রভাব আমরা দেখতে পাই, যে কারণে এই তিন সঙ্গী পর্যায়ের যে গল্পের আহ নারী চরিত্র অর্থাৎ আহ লাবণ্য, সোহিনী, বিভা, কেতকী, এদের মধ্যে এক অদ্ভুত রকমের আধুনিকতা লক্ষ্য করা যায়। তবে এই সমস্ত কিছুর মধ্যে থেকে মনে হয় এই সোহিনী নামক চরিত্রটি ল্যাবরেটরী গল্পের একটু অন্যরকম হয়ে উঠছে। কিভাবে? না, এই চরিত্রের যে বিশেষ বৈশিষ্ট্যগুলি আমরা পাচ্ছি তা হচ্ছে বুদ্ধিদীপ্ততা, চরিত্রটির বুদ্ধিদীপ্ততা, প্রগল্ভতা, আধুনিকতা, বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি এবং ভীষণ রকমের সততা। এই পুরো বিষয়টাই রবীন্দ্রনাথ এই এই চরিত্রটির মধ্যে দেখিয়েছেন। এবং যে জিনিসটি সব থেকে বেশি প্রভাবিত করেছে চরিত্রকে তা হচ্ছে এই চরিত্রটির ওপরে এক একটি বৈজ্ঞানিক প্রভাব, মানে বৈজ্ঞানিক প্রভাব বলা যায় না, বিজ্ঞান মনস্কতার এক আধুনিক প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই চরিত্রটিতে, শুধু এই চরিত্রের ক্ষেত্রেই না, তিন সঙ্গী পর্যায়ের আমি আগেই বললাম, তিন সঙ্গী পর্যায়ের অন্যান্য চরিত্রগুলিতেও এই বিষয়টি দেখতে পাওয়া যায়, কিন্তু সোহিনীর ওপরে বৈজ্ঞানিক একটি ভাবধারার এক পরোক্ষ প্রভাব গল্পের মধ্যেই আমরা খুঁজে পাচ্ছি। আমরা এই ল্যাবরেটরী গল্পটিকে ভালোভাবে পড়লে বুঝতে পারবো যে বিজ্ঞানের সঙ্গে এই সোহিনী নামক চরিত্রটির কোনো প্রত্যক্ষ যোগাযোগ নেই, কিন্তু একটি পরোক্ষ যোগাযোগ আছে। আমরা জানতে পারি এই সোহিনীর যে স্বামী অর্থাৎ নন্দকিশোর, তিনি ছিলেন একজন বৈজ্ঞানিক। তো এই বৈজ্ঞানিক নন্দকিশোর এই সোহিনীকে অদ্ভুতভাবে নিজের স্ত্রী হিসেবে নির্বাচন করেছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সব মানে সমস্ত কিছু দিক দিয়ে, অর্থাৎ গল্পেই রয়েছে সবর্ণে এই নারীটিকে নন্দকিশোর তার নিজের আহ অর্ধাঙ্গিনী হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন এবং তিনি সফলও হয়েছিলেন। আমরা সে কারণেই দেখতে পাই যে নন্দকিশোর যেভাবে যে ভালোবাসার সঙ্গে, যে শ্রদ্ধার সঙ্গে তার ল্যাবরেটরিকে গড়ে তুলেছিলেন, তার মৃত্যুর পরে এই সোহিনী কিন্তু পরবর্তীকালে ভীষণ শ্রদ্ধা, ভীষণ ভালোবাসার সঙ্গেই এই ল্যাবরেটরির যে পুরো দায়িত্ব সেটিকে বহন করে নিয়ে চলেছে। আমরা দেখতে পাবো যে এই নন্দকিশোরকে মৃত্যুর আগে তো বটেই, মৃত্যুর পরেও ভগবানের আসন দিয়েছে সোহিনী এবং তার ল্যাবরেটরিকে সে এক পূজার বেদি হিসেবে যেন প্রতিপন্ন, মানে পূজার বেদি হিসেবে তাকেও সে গড়ে তুলেছে। এবং নন্দকিশোর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে চিতার আগুনের তিনি আর কি একেবারে শেষ হয়ে গেলে তার সঙ্গে তার মানে সোহিনীর যে আসক্তি সেইগুলোকে কিন্তু চিতার আগুনেই একেবারে ভস্ম বানিয়ে দিয়েছে। এই বিষয়গুলি তার মন থেকে সে মুছে ফেলে ল্যাবরেটরী যে তার একমাত্র ধ্যান জ্ঞান হবে এই বিষয়টিকে সে আপন করে নিয়েছে। এটি অনেকটা যেন সাধনার মতো, যে সাধনায় ব্রতী করেছিলেন নন্দকিশোর সোহিনীকে, সেই সাধনাকেই বহন করে নিয়ে চলেছে সোহিনী শেষ পর্যন্ত। এটা আমরা দেখতে পাই এবং সেই আরাধনা থেকে কিন্তু সে এক চুলও নড়েনি। তাই সোহিনী চরিত্র আলোচনা করতে গেলে বৈজ্ঞানিক নন্দকিশোরের চরিত্রের যে বৈশিষ্ট্যগুলো বা তার চরিত্রটাকে অবশ্যভাবে আনতে হয়। যদিও একথা বলতেই হয় যে নন্দকিশোর যদি সোহিনীকে উদ্ধার না করে আনতো তাহলে সোহিনীর ক্যারেক্টারের তেজ কখনোই এতটা উজ্জ্বল হয়ে উঠতে পারতো না।
পাঞ্জাব অঞ্চল থেকে এই সুন্দরী নারী সোহিনীকে নন্দকিশোর নিয়ে এসেছিল কিছু টাকার বিনিময়ে। স্বাভাবিকভাবেই আমরা যখন গল্পে এই বিষয়টি জানতে পারি তখন আমাদের সামাজিক যে চিন্তা ভাবনা, সমাজবদ্ধ যে এক মানসিকতা, সেখানে খানিকটা ধাক্কা লাগে। যাই হোক, এই অদ্ভুতভাবে সোহিনীকে নিয়ে আসার পরে আহ নন্দকিশোর তাকে কথা দিয়েছিল যে সে কোনোদিনও তাকে ঠকাবে না। আমরা দেখতে পাই যে সত্যি এই প্রগল্ভ আধুনিক সুন্দরী মেয়েটিকে সে কিন্তু একেবারেই একেবারেও ঠকায়নি। এবং আমরা এটাও বুঝতে পারি যে এই বিভিন্ন রকমের তার এই মানে সোহিনীর এই যে সাহসী পদক্ষেপ, এগুলির মাধ্যমে আমরা বুঝতে পারি যে চরিত্রটি কতখানি সাহসী। আসলে এই সোহিনী নামক চরিত্রটি কোনো গড়পড়তা সাধারণ নারী নয়। ওইভাবে কিন্তু রবীন্দ্রনাথ এই চরিত্রটিকে আহ তুলে ধরতে চাননি যে নারী কথায় কথায় কান্নাকাটি করে, পুরুষকে ভীষণভাবে ভালোবাসে এবং কিছু না পেলে সেই নিয়ে প্রচন্ড অভিমান করে এবং আস্তে আস্তে যত বয়স বাড়ে যত তার না পাওয়াগুলিকে ভেতরে জমাতে জমাতে এক ধরনের সে হয়ে ওঠে সনাতনী পিসিমা সুলভ মানুষ। এই বিষয়টা কিন্তু আহ রবীন্দ্রনাথ এই চরিত্রটার ক্ষেত্রে একেবারে দেখাননি। অপরদিকে তাকে আধুনিক প্রমাণ করাতে জোরে জোরে সিগারেট খেতে হবে এই বিষয়বস্তুটাও কিন্তু রবীন্দ্রনাথ এই সোহিনী চরিত্রের ওপরে দেখাতে চাননি। অর্থাৎ তার তার এই চরিত্রটির মধ্যে কোনো কিছুই আরোপিত নয়, এ তার চরিত্র মানে এই চরিত্রটি, সোহিনী চরিত্রটি নিজে থেকেই স্বয়ং সম্পূর্ণ, তার উপরে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার কথা ভাবাই যায় না। কোনো আরোপিত সত্য যে রবীন্দ্রনাথ এর উপরে দেখানোর চেষ্টা করেছেন তা একেবারেই নয়। এবং এই চরিত্রটির মধ্যে সাহসিকতার সঙ্গে সঙ্গে যে জিনিসটা প্রচন্ডভাবে লক্ষ্য করা যায় তা হচ্ছে সততা। এই বিশেষ বিষয়গুলি একত্রিত করলে আমরা বুঝতে পারি যে সোহিনীকে যে বলা হচ্ছে যে সে যে সে মেয়ে নয়, এই কথাটি বিভিন্নভাবে সত্য হয়ে ওঠে তার চরিত্র বিচার করতে গেলে। নন্দকিশোরের এই ল্যাবরেটরী ছিল সোহিনীর কাছে পূজার বেদির মতো। আমরা গল্পে অদ্ভুত অদ্ভুত বিষয়বস্তু মানে জানতে পারি, যেগুলো পড়লে আমরা বুঝতে পারি যে রবীন্দ্রনাথ নিজে কতখানি আধুনিক ছিলেন, যে বিষয়গুলি তিনি এই তার লেখার মধ্যে অনায়াসে ব্যবহার করতে পারছেন। আমরা জানতে পারি যে এই সোহিনীকে দিয়ে নন্দকিশোর তার ছাত্রদের মানে সোহিনীর মাধ্যমে ছাত্রদের ভিতরের কতখানি খাঁটিত্ব রয়েছে সেটা বিচার করতেন। আমরা জানতে পারি পরবর্তীকালে এই সোহিনী বিভিন্ন রকমের ক্রিয়াকলাপের মাধ্যমে উকিল পাড়ায় মোহজাল বিস্তার করে নন্দকিশোরের মৃত্যুর পরে এই বাড়ি বাড়িটিকে কিভাবে বাঁচাচ্ছে। তার এই যে স্বার্থ ত্যাগ প্রত্যেকটাই কিন্তু শুধুমাত্র ল্যাবরেটরির খাতিরেই হচ্ছে, তার কিন্তু নিজের কোনো রকম আসক্তি, নিজের কোনো রকমের ইচ্ছা, এই বিষয়টা কিন্তু একেবারেই কোথাও প্রাধান্য পাচ্ছে না। আমরা জানতে পারি যে সোহিনী জানতো যে তার মেয়ে যে নীলা, সে হচ্ছে ভাঙন ধরানো মেয়ে, তাকে দিয়ে এই ল্যাবরেটরির দেখাশোনা করানো সম্ভব নয়। যে কারণে তিনি মানে সোহিনী চেয়েছিল এমন কোনো লোকের হাতে এই কাজ, এই দায়ভার অর্পণ করতে যে কিনা এই বিষয়বস্তুকে তার মতো করে করে শ্রদ্ধার সঙ্গে ধরে রাখতে পারবে। এই কারণেই আমরা জানতে পারি অধ্যাপক মন্মথ রায়কে কিছু মিষ্টি কথা এবং কয়েকটি চুম্বনের মাধ্যমে সে অনায়াসে ভোলাতে পেরেছিল। আমরা জানতে পারি যে রেবতী নামক যে চরিত্রকে চরিত্রটি রয়েছে তাকে কিন্তু তার অসংযমের জন্যই একসময় বার করে দিতে হয়েছিল সোহিনীকে এই ল্যাবরেটরী থেকে। সে যা করেছে প্রত্যেকটাই কিন্তু এই ল্যাবরেটরি খাতিরে নন্দকিশোরকে দেওয়া বাগদানের ফল। সে কিন্তু তার মৃত্যুর পরেও, অর্থাৎ নন্দকিশোরের মৃত্যুর পরেও তাকে কোনোভাবে ঠকায়নি। এতটাই সৎ এই চরিত্রটা। এই কারণে আমি প্রথম থেকে বলছি তার চরিত্রের অন্যতম সেরা বৈশিষ্ট্যই কিন্তু এই সততা। সোহিনী চরিত্রটি যে কতখানি অন্যরকম, কতখানি আধুনিকভাবে রবীন্দ্রনাথ করে মানে গড়ে তুলতে চেয়েছেন সেটি আরো আলোচনা করলে আমরা বুঝতে পারি। যেমন এই চরিত্রটি প্রথম থেকে একটি কথা বলে আসে, সে সতীত্ব নামক এই বিষয়টিকে একেবারেই প্রাধান্য দেয় না। সে তার তার জীবনে চরিত্রটি যা কিছু করেছে সেটি কোনটি খালা খারাপ এবং কোনটি ভালো এর পার্থক্য কিন্তু এই সোহিনী বুঝতে পারে। সে কোনোদিন কোনোভাবে কথা যে লুকোতে হয়, কথা লুকোবার যে দরকার রয়েছে এই বিষয়টি সে সেই কারণেই কোনোভাবে প্রকাশ করে না। চরিত্রটি এতটাই আধুনিক যে সে নিজের মুখে যৌন স্বাধীনতার কথা বলতো এবং অকপটে এই কথাও বলতো যে সতীত্ব বিষয়টি আসলে একটি ভড়ং, যা করতে করতে মেয়েদের সারা জীবনটাই নষ্ট হয়ে যায়। সে কথাও স্বীকার করেছে যে কোনো কোনো ক্ষেত্রে এরকমও শোনা যায় যে নীলা হয়তো নন্দকিশোরের মেয়েও নয়। এই যে অকপটে এতটা সাহসী চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাওয়ার যে চরিত্রের চরিত্রটিকে রবীন্দ্রনাথ তৈরি করেছিলেন, এই চরিত্রটি সম্ভবত রবীন্দ্র সাহিত্যে আর অন্য কোথাও আমরা অন্য কোনো গল্প, অন্য কোনো উপন্যাসে আমরা এইভাবে দেখতে পাই না। আসলে সোহিনী নামক চরিত্রটি কোনোভাবে কোনো কিছুতে ভয় পায় না, এটা যেমন সত্যি কথা, সেরকম এই কথাটিও মেনে নিতে হয় আমাদের যে আসলে সোহিনী এমন এক চরিত্র যে স্বামীর প্রতি নিষ্ঠা নয়, স্বামীর আদর্শের প্রতি নিষ্ঠাবান ছিল। স্বামীর আদর্শ কিভাবে আহ ফুলফিল হবে, কিভাবে সম্পূর্ণ হবে, এইটাই তার প্রধান প্রাধান্য ছিল, যে কারণে সে সৎ থেকেছে। আবার তার এই সততার জন্য বেশ কিছু এমন কাজ করেছে যা আমাদের সামাজিক চোখে খারাপ মনে হলেও তার চোখে সেটি কিন্তু কোনো অংশেই খারাপ ছিল না। নন্দকিশোর চেয়েছিলেন সোহিনীকে নন্দকিশোরী করে তুলতে। নন্দকিশোরী রাধার আরেক নাম। রাধা যেরকম প্রগল্ভ, যেরকম সাহসী, যেরকম একমুখী মুখীন বাধা বিপত্তিকে ছিন্ন ভিন্ন করে এগিয়ে যেতে পারে, সেই রকমই সোহিনীও অনেকটা সেই রকম, যে কিনা সমাজের ব্যাকরণকে তুচ্ছ করে সামনের দিকে ভীষণ সাহসী পদক্ষেপে এগিয়ে যেতে পারে, অন্ধকারকে চিরে বিদ্যুতের মতো এগিয়ে যাওয়ার ক্ষমতা এই সোহিনী নামক চরিত্রটির মধ্যে রয়েছে। আসলে রবীন্দ্র সাহিত্যে তার যে নারীরা রয়েছেন, অর্থাৎ রবীন্দ্র সাহিত্যের নারীদের নানা সময় নানা রকমের পরিবর্তন ঘটেছে, তারও মানসিকতা যেরম ভাবে পরিবর্তিত হয়েছে ঠিক সেইভাবে। সেরমই কয়েকটি উদাহরণ উদাহরণ দেওয়া যায়। সাহিত্য প্রবন্ধে একসময় রবীন্দ্রনাথ বলছেন, এক পরায়ণা সতী স্ত্রী প্রেমের যথার্থ মাধুর্য উপলব্ধি করতে পারে, স্বৈরিণীরা পারে না। আবার আরো একটি গল্পে একটি চরিত্র রয়েছে অচিরা, সেই অচিরাকে দিয়ে তিনি বলাচ্ছেন সতীত্ব হলো একটি আদর্শ। সেই রবীন্দ্রনাথই যখন সোহিনী নামক চরিত্রকে দিয়ে বলাচ্ছেন সতীত্ব একটি ভড়ঙের কথা, আসলে আহ এই আশ্চর্য বৈপরীত্য দেখে আমরা নিজেরাও সত্যি অবাক হয়ে যাই। আসলে রবীন্দ্রনাথ তো সদা চঞ্চল, বিভিন্ন সময় বিভিন্ন বিষয়বস্তুকে তিনি এইভাবেই মেনে নিয়েছেন এবং নিজেকে পরিবর্তিত করেছেন, যেটি কিন্তু এই চরিত্রটিকে জন্ম দিতে পেরেছে। এই যে চরিত্রের মধ্যে বৈপরীত্য সৃষ্টি করা, একই মানুষের জীবনে এক সময় যিনি এক কথা বলছেন, পরবর্তীকালে তিনি অন্য কথা বলছেন, এটা রবীন্দ্রনাথের পক্ষেই সম্ভব। এই কারণে তিনি সোহিনী নামক এরকম একটি চরিত্রকে তৈরি করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন হয়তো পরবর্তীকালে নারীর যে আহ বৈশিষ্ট্য বা নারীত্বের যে বৈশিষ্ট্য সেটি আসলে সোহিনীতে গিয়েই পদার্পণ করবে। যে বাধা মানতে শেখেনি, যে শিখেছে এগিয়ে যেতে, যার জেদ, যার সততা, যার সাহসিকতা, প্রত্যেকটা দিয়েই সে হয়ে উঠতে পেরেছে অনন্যা। সেই জন্য সোহিনী চরিত্রটি সম্ভবত রবীন্দ্রনাথের সাহিত্যের সব থেকে আধুনিক চরিত্র। এবং শেষে ব্যক্তিগত মত থেকে একজন নারী হয়ে কথা বলতেই হয় যে সোহিনী চরিত্রটি সত্যি কথা বলতে কি একজন সত্যিকারের যথার্থ আধুনিক নারী হয়ে উঠেছে এবং এই চরিত্রটির মধ্যে অর্থাৎ সোহিনী চরিত্রের মধ্যে ঝকমক করছে চরিত্রের শানিত ফলা। তার চারিত্রিক নানা রকমের যেগুলোকে আমরা দোষ মনে করছি সেগুলোকে তার চরিত্রের এগুলো এক একটা পদক্ষেপ, সেটা আমরা বুঝতে পারি। সে ভেতর থেকে কিন্তু ভীষণ রকমের কঠিন এবং সাহসী। এই সোহিনী চরিত্রটি ভেতর থেকে আসলে কিন্তু ভীষণ রকমের কঠিন, আধুনিক এবং নির্দ্বিধায় সৎ। আশা করি এই ছোট্ট পর্বে আমি শুধুমাত্রই বলা যে শুধুমাত্র সোহিনী চরিত্রটির ওপরেই আলোকপাত করলাম। পরবর্তী কোনো একটি পর্বে ল্যাবরেটরী গল্পের আরো কয়েকটি বা আরো একটি পর্ব আসতেই পারে। আসতে তোমরা যদি চাও বা আপনারা যদি চান অবশ্যই আমি এই গল্পটি নিয়ে আরেকটু আলোচনা করে দেব। যদি ভালো লাগে এবং যদি আরো পর্ব চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর খুব ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।